হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি স্পেশাল এবং দুর্দান্ত ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি ভর্তা করব এই বাদাম, দেশি চীনা বাদাম ভর্তা করব। আর আমি কিভাবে দেশি চীনা বাদামটা ভর্তা করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভর্তার রেসিপিটি শুরু করি। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এই চার পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আগে ভেজে নিব। শুকনা মরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, একদম ভাজা হয়ে যাবে, তখন আমি তুলে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কুটে রাখা কাঁচামরিচ আর রসুন। দেখেন বন্ধুরা, যখন রসুন আর মরিচটা একদম হালকা বাদামি হয়ে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা সুন্দর করে আবারও বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার পেঁয়াজ, মরিচ আর রসুনটা একদম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বন্ধুরা, আমার ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুনটা আমি একটা ছোট ব্লেন্ডারের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, আমি এখন বাদামটা ভেজে নিচ্ছি সেম তেলের মধ্যে। বন্ধুরা, আমি বাদামটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বন্ধুরা, আমি পেঁয়াজ, মরিচ, রসুন এবং বাদামটা একসঙ্গে ব্লেন্ড করে নিব।
বন্ধুরা, এবার আমি শুকনো মরিচগুলোতে লবণ দিয়ে একটু কষলিয়ে নেব। বন্ধুরা, আমি সুন্দর করে শুকনো মরিচটাকে কষলিয়ে নিলাম, কারণ ভর্তার এই ফ্লেভারটা এত মজা লাগবে এই শুকনো মরিচ এই কষলিয়ে নেওয়াটাতেই, সে একটা টেস্ট হবে। বন্ধুরা, ব্লেন্ড করে রাখা বাদামগুলো এখন আমি দিয়ে দিব। বন্ধুরা, আমি ভর্তাটা ব্লেন্ডারের মধ্যে করে নিলাম, আপনারা চাইলে শিলপাটার মধ্যেও করতে পারেন। সবকিছু একসঙ্গে মেখে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না, কারণ ভাজার সময় তো সরিষার তেল দিয়েছি, কিন্তু আমি আরেকটু দিয়ে দিব। দেখেন বন্ধুরা, বাদামের ভর্তার কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি গোল গোল করে নিব। বন্ধুরা, আমি বাদামের ভর্তাগুলো একটু গোল গোল করে নিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমার বাদামের ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি যেভাবে বাদামের ভর্তাটা করলাম আপনারা সেভাবে বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের বাসায় বাদামের ভর্তা খেতে কেমন মজা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমানার সংসারের সঙ্গে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।